নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় Political Science Major Semester 2 এর সাজেশন দিচ্ছি Political Process in India. বন্ধুরা, এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। প্রত্যেকটা মডিউল থেকে খুবই কম পরিমাণে প্রশ্ন দেওয়া হচ্ছে, তোমরা অনায়াসে এগুলো মুখস্থ করে ফেলতে পারবে আর এখান থেকে অবশ্যই কমন পাবে। তো প্রথমে আসি মডিউল 1 থেকে। রচনাধর্মী প্রশ্ন পড়বে, ভারতীয় দলীয় ব্যবস্থার পরিবর্তনশীল প্রকৃতি ও মাত্রা সম্পর্কে একটি টিকা লেখো অথবা ভারতীয় দলীয় ব্যবস্থার প্রকৃতি ও প্রবণতা আলোচনা করো। পরের প্রশ্ন, জোট সরকার বলতে কী বোঝো? ভারতের জোট সরকারের সমস্যা ও সম্ভাবনা আলোচনা করো অথবা ভারতের জোট রাজনীতি সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, ভারতের দল ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই হলো তিনটে প্রশ্ন দিলাম মডিউল 1 থেকে, এবং এখান থেকে একটা প্রশ্ন 100% শিওর কমন আসছেই। পরে সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি, শ্রেণী ও জাতির মধ্যে পার্থক্য লেখো, ভোট দানের আচরণের শ্রেণীর নির্ধারক ভূমিকা লেখো। এই দুটো 5 নম্বর দিলাম। মডিউল 2 থেকে পড়বে, ভারতের রাজনীতিকে রূপ দেওয়ার ক্ষেত্রে ধর্ম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা আলোচনা করো অথবা ভারতীয় রাজনীতিতে ধর্মের প্রভাব উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতের সংখ্যালঘু ও সংখ্যাগরিষ্ঠ সাম্প্রদায়িকতার ওপর বিতর্ক বিশ্লেষণ করো। এই দুটোর মধ্যেও একটা কিন্তু বন্ধুরা আসছেই, বিশেষ করে একের প্রশ্নটা। তো মান 5-এর জন্য পড়বে সংখ্যালঘু বনাম সংখ্যাগরিষ্ঠতা। এক্ষেত্রে দুইয়ের প্রশ্নটা যদি তোমরা পড়ো রচনাধর্মী, তাহলেই একের এই প্রশ্নটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। ধর্মনিরপেক্ষতার ধারণা, পরের প্রশ্ন, ভারতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সম্পর্কে লেখো। মডিউল 3 থেকে পড়বে ভারতীয় রাজনৈতিক ব্যবস্থায় সংরক্ষণের বিষয়টি আলোচনা করো। ভারতের সংবিধানে তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী সম্পর্কিত বিধানগুলি কি কি? পরের প্রশ্ন, ভারতের নারীদের রাজনৈতিক অংশগ্রহণের প্রসারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ আলোচনা করো অথবা ভারতীয় রাজনীতিতে নারীদের অংশগ্রহণের বিষয়টি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে জাতির ভূমিকা আলোচনা করো অথবা জাতি কি, ভারতীয় রাজনীতিতে জাতি ব্যবস্থার ভূমিকা ব্যাখ্যা করো অথবা ভারতীয় রাজনীতিতে জাতপাতের ভূমিকা আলোচনা করো। এই যে তিনটে প্রশ্ন পড়বে, যদি পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে তাহলে এই তিনটে প্রশ্ন থেকেই আসবে, এই তিনটে প্রশ্নই পড়বে। তাহলে এরপরে রয়েছে, দেখো এখানে একটা জিনিস বলে রাখি, সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্ন দুটো একই দিলাম, কারণ এই যে তিনটে প্রশ্ন পড়বে, যদি মান 5 আসে তো এই তিনটে থেকেই আসবে এই চ্যাপ্টার থেকে, আর যদি মান 10 আসে তো তিনটেই থেকেই আসবে। একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু একটা মান 5 অথবা একটা মান 10 শিওর কমন পাবে।
এই তিনটে প্রশ্ন থেকে একটা মান 5 নইলে একটা মান 10 100% শিওর কমন পাবে। এবার আসি মডিউল 4 থেকে, ভারতের নির্বাচন কমিশনের গঠন, কার্যকারিতা ও ভূমিকা আলোচনা করো, অথবা ভারতের নির্বাচন কমিশনের গঠন, কার্যকারিতা এবং ভূমিকা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, তুমি কি মনে করো যে ভারতের সংবিধান কঠোরতা ও নমনীয়তার মধ্যে ভারসাম্য রক্ষা করে? ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি উল্লেখ করে আলোচনা করো। ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করে এটি কি সংবিধানকে নমনীয় করে তুলেছে? এইবার দেখো, এই দুটো প্রশ্নর উত্তর প্রায় সমান, অর্থাৎ মেন প্রশ্ন দুটোই দিচ্ছি, কিন্তু এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু প্রায় সমান। এই দুটো প্রশ্ন পড়ে রাখবে অবশ্যই, খুবই কম করে দেওয়া হচ্ছে সাজেশানে। সংক্ষিপ্ত প্রশ্ন, নির্বাচন কমিশনের কার্যকারিতা, সাংবিধানিক সংশোধন পদ্ধতি। এই হলো তোমাদের সাজেশান, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।